যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan coach Andrey Chernyshov কবে আসছে আর mohammedan Invester কি এই বছর আসা সম্ভব আছে? দেখা যাক। mohammedan Invester এই বছর আসার সম্ভাবনাটা কিন্তু খুবই কম দেখা যাচ্ছে, কারণ mohammedan Invester জনিত যে সমস্যাটা আছে সেটা কিন্তু এখনও পুরোপুরি মেটেনি এবং ক্লাব কর্মকর্তারা কিন্তু বারবার চেষ্টা করছে, চেষ্টা করে বারবার বিফল হচ্ছে। তাই জন্য ক্লাব কর্মকর্তারা বিভিন্ন সোর্স থেকে আরও বিভিন্ন জায়গার ইনভেস্টারদের সাথে কথা বলছে এবং যদি ইনভেস্টার না পাওয়া যায় তাহলে কিন্তু ক্লাব কর্মকর্তাদের ওপর একটা প্রেশার আসবে এবং তাদের যে উনচল্লিশ পার্সেন্ট শেয়ার আছে সেই শেয়ারের কিন্তু কিছু অংশ কমেও যেতে পারে, কারণ অন্য কোনো ইনভেস্টার তারা আনতে অবশ্যই চাইবে এবং সেক্ষেত্রে যদি অন্য কোনো ইনভেস্টারের বেশি বায়না থাকে, দেখা গেল যে তারা আরও বেশি পার্সেন্টেজ চাইছে, সেখানে কিন্তু তাদের কিছু পার্সেন্টেজ দিতেই হবে। এই কেসটা এখন অনেক বড় কেস হয়ে গেছে, সেই কারণে এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ইনক্লুডিং করা হচ্ছে, যেখানে কিনা এর মধ্যে থেকে একটা পার্মানেন্ট সলিউশন আসে। সেই হিসেবে দেখতে গেলে mohammedan কর্মকর্তারা তাই বারবার চাইছে যে একখানা ইনভেস্টার আসুক, যদি একান্ত আমরা এই উনচল্লিশ পার্সেন্ট শেয়ারটা না রাখতে পারি, কিছুটা শেয়ার আমাদের ছাড়তে হতে পারে, তো লাস্ট অবধি গিয়ে আমরা সেটা ছাড়বো, কিন্তু যে ইনভেস্টার আসবে সে যেন খুব ভালো ইনভেস্টার হয়, পার্মানেন্ট ইনভেস্টার হয়, সে যেন মাঝপথে আমাদের ছেড়ে না চলে যায়। এই বিষয়ের ওপর কিন্তু mohammedan ইনভেস্টারের কেসটা দাঁড়িয়ে আছে এবং মুখ্যমন্ত্রী এখানে একটা বড় রোল প্লে করতে পারে বলে অনুমান করা হচ্ছে। কারণ মুখ্যমন্ত্রীর দরুন ইস্টবেঙ্গল দু দুবার ইনভেস্টার পেয়েছে, একটা হচ্ছে সি সিমেন্ট আর একটা হচ্ছে ইমামি গোষ্ঠী। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানকেও কিন্তু একটা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন আছে যে একটা ইনভেস্টার যদি তাদের সংগ্রহ করে দিতে পারে। এছাড়া কোচ অ্যান্ড্রে চেরনিশভের বিষয় যে বিষয়টা জানা যাচ্ছে যে andrey chernyshov খুব তাড়াতাড়ি কলকাতায় চলে আসবে এবং andrey chernyshov কলকাতায় এসে কলকাতাতেই প্রি সিজনটা করবে এবং সেক্ষেত্রে প্লেয়ারদেরকে আনার ব্যবস্থা প্রায় কমপ্লিটের দিকে চলে গেছে এবং আস্তে আস্তে প্লেয়াররা খুব তাড়াতাড়ি এই কলকাতাতে এসে পৌঁছবে এবং mohammedan খুব তাড়াতাড়ি কিন্তু তাদের প্রি সিজনের যে প্র্যাকটিস আছে সেটা স্টার্ট করে দেবে। এর মধ্যে ডুরান্ড কাপের কিন্তু ম্যাচ আছে যেটা অনুষ্ঠিত হবে ছ তারিখ বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই জায়গায় কিন্তু andrey chernyshov থাকার সম্ভাবনাটা বেশি আছে। এবং যদি andrey chernyshov এসে এই ম্যাচটার জন্য তিনি যদি কোচিং করায় বা গ্যালারিতে থাকে, সেই দিকেও কিন্তু mohammedan এর জন্য একখানা খুব ভালো জিনিস হবে। কারণ mohammedan কর্মকর্তারা কিন্তু চাইছে যে ডুরান্ড কাপে অন্তত mohammedan ভালো পারফরমেন্স করুক। বিশেষ করে বেঙ্গালুরু ম্যাচটা যদি mohammedan জিততে পারে তাহলে কিন্তু mohammedan এর সেকেন্ড রাউন্ডে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। এবং andrey chernyshov এই টুর্নামেন্টে mohammedan এর হয়ে যদি দায়িত্বটা নেয়, ডুরান্ড কাপে দায়িত্বটা নিলে mohammedan এর টিমের যে একটা যে উদ্বিগ্নতা দেখা যাচ্ছে, ডিফেন্সে খুব একটা ভালো পারফরমেন্স হচ্ছে না, মিডফিল্ড থেকে খুব একটা ভালো ক্রিয়েটিভিটি আসছে না, সেন্টার ফরওয়ার্ড বারবার বল মিস করছে, সেই জায়গাটায় একটা ব্যালেন্স আসবে। এবং এই ব্যালেন্সটা যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু mohammedan টিম আবার জয়ের সরণিতে এগিয়ে যাবে। এবং mohammedan চাইছে তাই andrey chernyshov যত তাড়াতাড়ি তাদের প্র্যাকটিস স্টার্ট করুক, নিজেদের কলকাতায় এসে সে খুব তাড়াতাড়ি প্রি সিজনটা স্টার্ট করুক, এই বিষয়গুলো চাইছে। যেহেতু ইনভেস্টার নিয়ে একটা প্রবলেম আছে mohammedan এর, তাই সমর্থকদের কাছে এসে বারবার কোনো কমেন্ট করছে না তাদের কর্মকর্তারা, তারা অন্য বিষয় নিয়ে চিন্তিত, একটা গুরুত্বপূর্ণ ইনভেস্টার জনিত বিষয় নিয়ে চিন্তিত, মিডিয়ার সামনে আসতে চাইছে না। এই বিষয়গুলোর জন্যই কিন্তু মেন জিনিসটা ফেসে আছে। তাই andrey chernyshov এলে mohammedan এর সমর্থকরা অনেক বেশি আনন্দিত হবে এবং andrey chernyshov আসার ফলে mohammedan যে একটা ভালো প্র্যাকটিসের মধ্যে আসার কথা সেটা কিন্তু দেখা যাবে। তাই কলকাতায় andrey chernyshov আসা আর mohammedan এর ইনভেস্টারকে সঠিকভাবে খুঁজে বার করা, এই দুটো mohammedan এর কাছে বড় চ্যালেঞ্জ। এই দুটো চ্যালেঞ্জকে যদি mohammedan খুব তাড়াতাড়ি সর্ট আউট করে তবেই কিন্তু mohammedan দল এই বছর খুব ভালো পারফরমেন্স করতে পারে। যদি এই দুটো বিষয় সর্ট আউট না হয়, ঠিকঠাক টাইমে যদি তাদের প্রি সিজন না হয়, ঠিকঠাক টাইমে যদি ইনভেস্টার না আসে, তাহলে কিন্তু mohammedan একটা এই বছরটা দুঃস্বপ্নের বছর হিসেবে কাটাবে। তারা এইটা চাইছে না। mohammedan সমর্থকরা সবসময় চাইছে যে আমরা এই বছরটা অ্যাটলিস্ট ভালো ফুটবল খেলে কাটাই এবং আমরা কিছু একটা করে দেখাই যেখান থেকে আমাদের ক্লাবের একটা পরিচিতি হয়, একটা ইন্ডিয়ান ফুটবলে একটা যে isl খেলছি সেটা সবাই যাতে বুঝতে পারে। এই বিষয়গুলোর ওপরে কিন্তু সব বিষয়টা নির্ভর করছে। তাই যত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান ঘটে সেটাই হচ্ছে মূল লক্ষ্য কর্মকর্তা এবং andrey chernyshov-এর। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।